আসসালামু আলাইকুম। অনেকেই আমার কাছে কল দেন রানিং কোকাটেল পাখি নেওয়ার জন্য, লুটিনো। বাট আমার কাছে রানিং কোকাটেল নাই, তবে ফুল অ্যাডাল্ট দুই জোড়া কোকাটেল আছে, যেগুলো আমার না, এই যে আমার বাড়ির সামনে এক ছোট ভাই আছে, ওর কাছে আছে আর কি। তো চলেন ওর পাখিগুলো আপনাদের আগে দেখাই, তারপরে হচ্ছে পাখি সম্পর্কে আমি বলি। দুই জোড়া পাখি আছে ফুল অ্যাডাল্ট। ওর বাসায় মূলত হচ্ছে দুই জোড়া রানিং কোকাটেল আছে, পাশাপাশি দুই জোড়া ফুল অ্যাডাল্ট। এই যে এখানে ওর রানিং দুই জোড়া পাখি, আর এর ঠিক নিচে আপনার হচ্ছে পাখিগুলো আপনারা আগে দেখেন। এই যে দেখেন সুন্দর পাখিগুলা, সাইজও খুব ভালো, বয়সও 11-12 মাস এরকম হবে। তো যে বা যারাই নেবেন, দুই জোড়া যদি একসাথে নেন ৪,৫০০ করে জোড়া রাখা যাবে। আর যদি সিঙ্গেল এক জোড়া নেন তাহলে হচ্ছে ৫,০০০ টাকা জোড়া পড়বে। ৫,০০০ না, আপনাদের ৪.৫-এই দিয়ে দেবো। তো যার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। না স্ক্রিনে দেওয়া নাম্বারে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ মাত্র ২৫০ টাকা পড়বে। এগুলো যদি আমার খামারের হইতো তাহলে কিন্তু আমি ৫-এর ৫.৫, ৬-এর নিচে দিতাম না।